naihati তে শুভেন্দু অধিকারীর রোড শো। naihati অর্থাৎ ব্যারাকপুর কেন্দ্রের naihati তে রয়েছেন শুভেন্দু অধিকারী। অর্জুন সিং যিনি ব্যারাকপুরের bjp প্রার্থী, তার হয়ে রোড শোয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রচুর মানুষ, সেই সঙ্গে পদ্মফুল হাতে নিয়ে অনেকেই যাচ্ছেন, সেই সঙ্গে রয়েছেন গেরুয়া রঙের বেলুন এবং ছাতা মাথায় দিয়েও সমর্থকরা, কর্মীরা bjp র এই রোড শোয়ে, যেখানে উপস্থিত রয়েছেন শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা এবং অবশ্যই প্রার্থী ব্যারাকপুর কেন্দ্রের যিনি প্রার্থী অর্জুন সিং, তাদের সমর্থনে মানুষের ভিড় রাস্তায়, naihati র রাস্তায় ঠিক থেকে ভিড়। অর্জুন সিং এর সমর্থনে মিছিল শুভেন্দু অধিকারীর। একদিকে বর্ণাঢ্য প্রচার গাড়ি আর অন্যদিকে মানুষের উপস্থিতি। আমরা কথা বলবো, সরাসরি রয়েছেন naihati থেকে আমাদের প্রতিনিধি পিঙ্কি অধিকারী। পিঙ্কি, আমরা এক পলকে যে ছবিটা দেখতে পাচ্ছি, সত্যি খুব বর্ণাঢ্য একটা গাড়ির দেখতে পাচ্ছি, একটা প্রচারের ছবি দেখতে পাচ্ছি, পুরো ছবিটা আমাদের বর্ণনা করো।
দেখো বিশাখা, আজকের সকালে যখন মিছিল হচ্ছিল শুভেন্দু অধিকারীর আমরা দেখছিলাম, সেই সময় প্রবল দাবদাহ, হিউমিড ছিল, কিন্তু বিকেলে ঠিক উল্টো ছবি, প্রবল বৃষ্টিপাত, তার মধ্যেই শুভেন্দু অধিকারীর মিছিল আমরা দেখতে পাচ্ছি। আমি একটু মোহিতকে বলবো সেই ছবিটা দেখানোর জন্য, কতটা দেখাতে পারবে জানি না, প্রাকৃতিক দুর্যোগ, তার মধ্যেই ব্যারাকপুরের প্রার্থী, ব্যারাকপুরের bjp প্রার্থী অর্জুন সিং এর সমর্থনে কিন্তু এই মুহূর্তে মিছিল করছেন, রোড শো করছেন বলা বাহুল্য শুভেন্দু অধিকারী। আজকের যে নির্ধারিত সময়সূচি ছিল বিকেল 4টে, তার থেকে অনেকটাই দেরিতে এই মিছিল শুরু হয়। তার কারণ হচ্ছে প্রচন্ড বৃষ্টিপাত শুরু হয়ে যায়, তার মধ্যে কিন্তু কর্মী সমর্থকরা এসে পৌঁছন, কিন্তু একটু সময় লাগে এই মিছিল শুরু হতে। এবং কিছুক্ষণ আগে এই মিছিল শুরু হয়েছে naihati র যে মোড় রয়েছে, সাহেব কলোনি মোড়, সেখান থেকে বড়মার মন্দির, অর্থাৎ 3 কিলোমিটার রাস্তা রোড শো হবে। এবং তুমি দেখতে পাচ্ছ কর্মী সমর্থক যারা যাচ্ছেন, কেউ ভিজতে ভিজতে, কেউ বা ছাতা মাথায়, তারা কিন্তু চলেছেন। সমর্থক যারা রয়েছেন, কর্মী সমর্থক, bjp কর্মী সমর্থক যারা রয়েছেন, তারাও আসছে। এই বৃষ্টির মধ্যেও কিন্তু যথেষ্ট পরিমাণে উচ্ছ্বাস বা উন্মাদনা দেখতে পাওয়া যাচ্ছে। এবং সেই ছবিটা কিন্তু মোহিত দেখাচ্ছে, বহু মানুষ বাইরে এসে দাঁড়িয়ে রয়েছেন স্বাগত জানানোর জন্য শুভেন্দু অধিকারী। বৃষ্টির মধ্যে কেউ বা বাড়ির বাইরে এসে ছাতা মাথায় দাঁড়িয়ে রয়েছেন, কেউ বা ছাদে দাঁড়িয়ে রয়েছেন। এই ছবিটা দেখা যাচ্ছে। মোহিত, একটু ছবিটা দেখানোর চেষ্টা করব। অন্যদিকে একটু মিছিলের ছবিটাও দেখাই, মোহিতকে সেই ছবিটাও দেখাতে বলবো। এই বৃষ্টির মধ্যেই একদিকে অর্জুন সিংকে আমরা দেখতে পাচ্ছি এবং সঙ্গে শুভেন্দু অধিকারী রয়েছেন। একটি গাড়িতে ট্যাবলোতে তারা বড়মার মন্দিরে আজকে পুজো দেবেন শুভেন্দু অধিকারী এবং সেখানে কিন্তু মিছিল শেষ হবে। এবং তুমি জানো যে শুধুমাত্র এই কর্মসূচি নয়, আজকে ঠাসা কর্মসূচি রয়েছে শুভেন্দু অধিকারীর। সকালে আজকের মনোনয়নে, রেখাপাত্রের মনোনয়নে তিনি মিছিলে হাঁটেন, স্বপন মজুমদারের মিছিলে হাঁটেন বারাসতে এবং তারপর তিনি এই মুহূর্তে ব্যারাকপুরে মিছিল করছেন। এরপর তিনি যাবেন সোজাসুজি কিন্তু দত্তপুকুর, সেখানে তিনি বিজয় সংকল্প সভা করবেন এই অর্জুন সিং এরই সমর্থনে এবং তারপর তিনি চলে যাবেন রানাঘাটে, যেখানে কিন্তু bjp প্রার্থী জগন্নাথ সরকারের সমর্থনে তিনি সভা করতে চলেছেন। তাই বুঝতে পারছো আজকে সারা দিন যত নির্বাচন সামনে এগিয়ে আসছে তত কিন্তু ক্রমশ প্রচার বা সভা বিভিন্ন জায়গায় কিন্তু ঝাঁঝ বাড়াচ্ছেন শুভেন্দু অধিকারী সহ bjp শীর্ষ নেতৃত্ব। তারা একটা দিনও চাইছেন না একদম গ্যাপ দিতে। এই প্রবল প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও কিন্তু তারা চাইছেন মানুষের কাছে পৌঁছে দিতে, জনসংযোগ সারতে এবং অবশ্যই যতটা সম্ভব মানুষের কাছে সেই মানুষের কাছে পর্যন্ত পৌঁছানোর জন্য। তাই স্বাভাবিকভাবেই আজকের এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও কিন্তু তিনি মিছিল সারছেন, রোড শো করছেন এবং প্রচুর মানুষও কিন্তু আজকে দেখতে পাওয়া যাচ্ছে। এই বৃষ্টির মধ্যেই ভিজতে ভিজতে হাঁটছেন অনেকে, আবার কেউ হাতে প্ল্যাকার্ড নিয়ে, কেউ বা স্লোগান দিতে দিতে। অত্যন্ত অত্যন্ত কালারফুল একটা রঙিন ছবি দেখতে পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। এবং তুমি জানো যে এই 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 যে এই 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 এখানে ভোটের আগে, নির্বাচনের আগে স্বাভাবিকভাবেই প্রচারে ঝাঁঝ বাড়াতে চাইছেন, জনসমর্থনে ঝাঁঝ বাড়াতে চাইছেন, জনসমর্থন নিতে চাইছেন এবং স্বাভাবিকভাবেই এই যে ব্যারাকপুর কেন্দ্র রয়েছে, লোকসভা কেন্দ্র এই এবং 7টি বিধানসভা, প্রত্যেকটি কিন্তু বলা যেতে পারে এই লোকসভা কেন্দ্র কিন্তু পাখির চোখ bjp র। ব্যারাকপুর কিন্তু হাতছাড়া করতে bjp নারাজ এবং সব মিলিয়ে তারা চাইছেন যাতে কোনোভাবেই এই ব্যারাকপুর হাতছাড়া না হয় এবং অবশ্যই এইটাও যেন bjp র ঝুলিতে যায়। পাখির চোখ রয়েছে বারাসাত, পাখির চোখ অবশ্যই রয়েছে বসিরহাট, পাখির চোখ এই ব্যারাকপুরও, সব মিলিয়ে এই ব্যারাকপুরও কিন্তু বাড়তি জোর দিচ্ছেন শুভেন্দু অধিকারী এবং অবশ্যই bjp র শীর্ষ নেতৃত্ব। আমরা দেখেছি এই মূলত এই অর্জুন সিং এর সমর্থনে আগেও bjp র একাধিক শীর্ষ নেতৃত্ব সভা করেছেন, মিছিল করেছেন এবং আজকেরও সেই ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে। আমরা কিছুক্ষণ আগে নিরাপত্তার ছবিটাও দেখছিলাম, যেহেতু বিরোধী দলনেতা, তার আগে প্রচুর পুলিশ মোতায়েন ছিল, বিশাল বড় একটি মিছিল এবং যে রাস্তাটা প্রায় 3 কিলোমিটার কভার করছে, বুঝতেই পারছো প্রচুর বড় একটি মিছিল। সেই মিছিলের নিরাপত্তার জন্য কিন্তু প্রচুর পুলিশ বাহিনীও মোতায়েন ছিল এবং এই মুহূর্তে প্রায় বলা যেতে পারে 1 কিলোমিটার এসে পৌঁছেছে। আরো ভিড়টা কিন্তু বাড়ছে, সঙ্গে মেঘও আরো ঘন হচ্ছে। তোমাকে এটাও বলি যে আজকের আবহাওয়া দপ্তর যেমনটা জানাচ্ছে যে আজকের দেখো এখনো পর্যন্ত যারা স্লোগান দিচ্ছে তাদের সঙ্গে কথা বলি, তাদের সঙ্গে কথা বলি। দাদা কি বলছেন?
হাওয়া কোন দিকে? হাওয়া কোন দিকে? হাওয়া কোন দিকে?
এবার bjp দিকে হাওয়া, এবার bjp দিকে।
এই বৃষ্টির মধ্যেও হাঁটছেন,
হাতে ভাজপা র্যালি, কোনো টিএমসি র্যালি নেই। ভাজপা র্যালির মধ্যে
প্রচুর মানুষ হাঁটছেন এই বৃষ্টির মধ্যে।
অনেক মোটামুটি 15-20 হাজার মানুষ যাচ্ছে।
আজকের হাঁটছেন, মিছিলে হাঁটছেন, বৃষ্টি হচ্ছে, প্রচুর ভিজে গিয়েছেন।
দেখুন, এটা রামজি কৃপা কি সবাই মিছিলে হাঁটছে, সেই জন্য এবার bjp আপনারা বুঝে নেন, এই বৃষ্টিতে যদি অত মানুষ হাঁটছে তাহলে ইভিএমে কি হবে? এটা তো আজকে এই মিছিলটা বলে দিল, এই মিছিলটা বলে দিল ইভিএম কি হবে। আর হাওয়া একটাই আছে, মোদি মোদি।
পিঙ্কি, আমরা এই রঙিন ছবি দেখতে পাচ্ছি অর্জুন সিং এর প্রচারে suvendu adhikari প্রচার সারছেন, naihati তে রোড শো করছেন শুভেন্দু। ধন্যবাদ পিঙ্কি।